যারা অনলাইনে ডলার ক্রয় বিক্রয় করতে চান তারা সরাসরি ভিজিট করুন আমাদের ওয়েবসাইট dollartx.com। এটা হলো আমাদের মূল ওয়েবসাইট dollartx.com। আপনারা যে কোনো ধরনের ডলার নিতে পারেন, বিশেষ করে binance এর যে কোনো ধরনের ডলার আমাদের কাছে পাবেন। আমাদের কাছে binance এর এখানে যে অ্যাকাউন্টটা আছে এখানে দেখতে পারতেছেন, এখানে এই ডলার সবসময় আমাদের কাছে স্টকে থাকে। আপনার যত খুশি আমরা দিতে পারবো, সমস্যা নাই। আমাদের সাথে যোগাযোগ করুন, bKash, নগদ এবং rocket এর মাধ্যমে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর আমাদের কাছে থেকে ডলার নেওয়ার সিস্টেমটা হলো আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন dollartx.com। এখানে চলে আসার পরে আপনারা জাস্ট অ্যাকাউন্ট করেও এখান থেকে লেনদেন করতে পারেন, অথবা অ্যাকাউন্ট করা ছাড়াও এই ওয়েবসাইট থেকে লেনদেন করতে পারেন। এই ওয়েবসাইট থেকে লেনদেন করতে হলে আপনাকে bKash, নগদ, rocket এর মাধ্যমে আপনাকে লেনদেন করতে হবে। এরপরে আমরা প্রতিনিয়ত আমাদের প্রাইস, মার্কেট প্রাইস অনুযায়ী রাখার চেষ্টা করি, সবসময় প্রাইস আপডেট করা হয়, মানে দাম। তো সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু আমাদের USDT 125 টাকা করে চলতেছে, binance এ কিন্তু 126 টাকা। binance এ আপনারা যদি কিনতে চান তাহলে কিন্তু 126 টাকা করে। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে P2P যদি আমি ক্লিক করি, এখানে দেখতে পারতেছেন binance এ কিন্তু 125 টাকা, 26 টাকা, সর্বনিম্ন 125 টাকা 85 পয়সা করে বর্তমানে চলতেছে। কিন্তু আমরা দিতেছি আপনাকে 125 টাকা করে। এছাড়াও আপনাকে এখান থেকে আপনারা যদি কিনতে চান তাহলে দেখেন সর্বনিম্ন 25,000 টাকা কিনতে হবে, তাহলে কিন্তু আপনি প্রায় 26 টাকা করে কিনতে পারবেন। এরপরে এখানে সর্বনিম্ন 17,000 টাকা করে কিনতে হবে, কিন্তু আমাদের কাছ থেকে মাত্র 2,000 টাকার ডলার কিনলে আপনি 125 টাকা করে পাবেন। আপনি 2,000 টাকা নিয়ে আপনি আগে পাঁচটা দেখতে পারেন, যেখানে bKash এর মাধ্যমে কিনতে পারবেন, নগদ rocket এর মাধ্যমে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। মিনিমাম আপনি 2,000 টাকার ডলার কিনতে পারবেন। এছাড়াও আপনি 50,000 টাকা, 1 লাখ টাকার ডলার আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। আমাদের এটা হলো binance অ্যাকাউন্ট, আপনারা দেখতে পারতেছেন। আমরা অনেক ডলার সংগ্রহ করে থাকি বিভিন্নভাবে, তো সেক্ষেত্রে আমরা অনেকভাবে বিক্রি করি, binance ও বিক্রি করি এবং বিভিন্নভাবে আমরা কিন্তু ডলার বিক্রি করে থাকি। তো সেক্ষেত্রে আমাদের একটা ওয়েবসাইট আছে, যেটা মূল ওয়েবসাইট dollartx.com। এখানে আপনারা ভিজিট করে আমাদের কাছ থেকে সরাসরি ডলার নিতে পারবেন। এছাড়া আপনারা আমাকে Whatsapp এ মেসেজ দিতে পারবেন না আমাদেরকে। এখানে আপনারা যদি Whatsapp নাম্বার না থাকে এখানে লাইভ চ্যাট করতে পারবেন, লাইভ চ্যাটিং করে আপনাদের সাথে কথা বলতে পারবেন। তো এটা হলো সিস্টেম ডলার ক্রয় এবং বিক্রয় করার জন্য। বিশেষ করে যারা USDT, BTC এই ধরনের কয়েনগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা যোগাযোগ করবেন। একদম সহজ সিস্টেম আমাদের কাছ থেকে ডলার নেওয়া। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যে কোনো ডলারের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আপনারা যদি binance থেকে ডলার কিনেন সেক্ষেত্রে তাদেরকে কিন্তু আপনার ট্রানজেকশন ফি দিতে হবে, অর্থাৎ প্রতি হাজারে 20 টাকা করে দিতে হবে। আপনাকে হয়তো ক্যাশ আউট করতে হবে, আর যদি ওরা পার্সোনাল আমাদের প্রতি হাজারে 20 টাকা করে দিতে হবে। তো সেক্ষেত্রে আপনি হিসাব করে দেখেন প্রায় 28 টাকা, 27-28 টাকা করে পড়ে দেয়। কিন্তু আমাদেরকে আলাদা কোনো ফি দিতে হবে না, আমরা 25 টাকা করে যাই, সেফ 25 টাকা করে আমরা বিক্রি করি। তো যারা ডলার কিনতে চান তারা